ইদানিং একটি কমেন্ট আমি বারবারই পাচ্ছি আমার কমেন্ট সেকশনে, সেটি হলো আমি যদি ডান্স ভিডিও তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করি সেক্ষেত্রে আমি ফেসবুকের মধ্যে মনিটাইজেশন চালু করতে পারবো কিনা। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত না দেখলে এই সম্পর্কিত বিস্তারিত ইনফরমেশন আপনারা পাবেন না। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, চাইলে আপনি ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি মনে করে থাকেন আপনি একজন ডান্স শিল্পী বা নৃত্যশিল্পী, আপনি নৃত্য করতে ভালোবাসেন, আপনার নৃত্য পেশান, সেই ক্ষেত্রে আপনার মনের মধ্যে এই বিষয়টি আসতেই পারে যে আসলে আপনি ফেসবুকের মধ্যে ডান্স করে তারপরে সেই ভিডিওটি আপলোড করবেন এবং আপলোড করে এখান থেকে আপনি মনিটাইজেশন মাধ্যমে ইনকাম করবেন। তো বন্ধুরা, এই বিষয়টি কখনোই করা সম্ভব নয়, কেননা আপনি যখন ডান্স করবেন ডান্সটি আপনার, কিন্তু যে মিউজিকের সাথে ডান্স করবেন সেই মিউজিকটি কিন্তু আপনার নয়। আপনি বিভিন্ন শিল্পীর গাওয়া গান অথবা বিভিন্ন কোম্পানির গান অথবা মিউজিকগুলো নিয়ে এসে তারপরে সেই মিউজিকের সাথে আপনি ডান্স করে ভিডিওটি কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে আপলোড করতে হবে। এক্ষেত্রে আপনি যদি আপনার কন্টেন্টের মধ্যে কোনো একটি গান অথবা মিউজিক অ্যাড করেন এবং সেটি যদি আপনার নিজের না হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার এটি ডান্স ভিডিও হোক বা আপনার নিজের তৈরি করা ভিডিও হোক বা ব্লগ ভিডিও হোক, যে ভিডিওই হোক না কেন, এই ধরনের ভিডিও থেকে আপনি কখনোই ফেসবুকের মধ্যে মনিটাইজেশন করাতে পারবেন না বা আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। এক্ষেত্রে আপনি যদি নিজে মিউজিক তৈরি করেন বা ধরুন পপুলার কোনো একটি গান আছে, সেই গানের মিউজিক আপনি আপনার টাকা দিয়ে যদি আশেপাশে যে মিউজিশিয়ানরা আছে তাদের কাছ থেকে বাজিয়ে নিয়ে যদি আপনি সেটি রেকর্ড করেন, রেকর্ড করার পর সেই মিউজিকের সাথে যদি আপনি ডান্স করেন, ডান্স করার পর সেই ভিডিওটি যদি আপনি ফেসবুকের মধ্যে ছাড়েন, সেই ক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না এবং আপনি কিন্তু মনিটাইজেশনও এখান থেকে পেয়ে যাবেন। অথবা আপনি যদি আরেকটু স্বাবলম্বী হন যে আপনার আশেপাশে কেউ আছে বা আপনার আশেপাশের বন্ধুবান্ধবরা গান গাইতে পারে, আপনার যে গানটি পছন্দ তার মাধ্যমে গানটি গেয়ে নিলেন এবং সাথে যারা মিউজিশিয়ান আছে তাদের দিয়ে বাজিয়ে নিয়ে সেই গানটি যদি আপনি মোবাইল ফোনে রেকর্ড করেন, রেকর্ড করার পর সেই মিউজিকের তালে তালে যদি আপনি ডান্স করেন, ডান্স করে তারপরে সেই ভিডিওটি ভালোভাবে এডিটিং করে যদি ফেসবুকের মধ্যে ছাড়েন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। নতুবা কিন্তু আপনি ডান্স ভিডিও আপলোড করে ফেসবুক থেকে কখনোই ইনকাম জেনারেট করতে পারবেন না। আবার এক্ষেত্রে আপনি ইনকাম পেতে পারেন যে বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন আছে, কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি কোনোভাবে পেয়ে যান এবং পাওয়ার পর সেখানে যদি লাইসেন্স মিউজিক ইউজ করার অপশন যদি আপনার আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে আবার আর্নিং করতে পারবেন। যে লাইসেন্স মিউজিকগুলো আছে, এই মিউজিকগুলো আপনি ছাড়লেন, ছাড়ার পর সেই মিউজিকের সাথে ডান্স করে রিলস ভিডিও যদি আপনি পাবলিশ করেন, আবার এই ক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে ডান্স ভিডিও আপলোড করলে আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।